Good morning everyone, welcome to new blog. এই দেখো, আজ সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে কি শেয়ার করব। এটা আলু কেটে নিয়েছি, আজ তোমাদের সঙ্গে করব আমি। এই দেখো থোর, দুই টুকরো থোর রয়েছে। এই থোরটা দিয়ে আমি থোরের কোপ্তাকারি করব। সবাই তো কলার কোপ্তাকারি খায়, মোচার কোপ্তাকারি খায়, আজ আমি থোরের কোপ্তাকারি করব। সঙ্গে দেব চিংড়ি মাছ, অল্প কটা চিংড়ি মাছ ওর সঙ্গে দিয়ে দেবো। প্রথমে থোরটা কেটে বেটে নেবো। সঙ্গে লাগবে আমার বেসন, ধনিয়া পাতা কুচো, জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আর সঙ্গে দিয়েছি দুটো এলাচ, একটুখানি দারচিনি বেটে নিয়েছি, সঙ্গে গোটা ধনিয়া জিরেও দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। আর প্রথমে আমি থোরটাকে কেটে নেব। তাহলে তোমরা দেখতে থাকো কীভাবে থোরটা কাটবো। থোরটা কাটার মধ্যে একটুখানি ক্যালি আছে, যেহেতু থোরে আঁশ সুতো বেরোয়। থোরটাকে প্রথমে এইরকম ছুলে নেব। ছুলে নিলাম। ছুলে নিয়ে এই যে এরকম করে আঁশটাকে নিয়ে নেব। এই যে এরকম করে এইরকম করে আঁশটাকে আমি নিয়ে নেব। এই যে আঁশটাকে ছাড়িয়ে ফেলে নিলাম। যেহেতু বাটবো, একটু বড় করে দিলেও অসুবিধা হয় না। মিক্সিতে দিয়ে দিলাম। এই থোরটা মিক্সিতে দিয়ে দিয়েছি, কিন্তু থোরটার ভেতরে কিন্তু জল রয়েছে। আগে ধুয়ে নিয়েছিলাম থোরটাকে, আবার এই যে জলটাকে ফেলে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে বেটে নেব। এ দেখো চিংড়ি মাছটা সব দিয়ে নিয়েছি, লঙ্কা টঙ্কা দিয়ে দিয়েছি। এইবার আমি বেটে নেব। দেখো বেটে নিয়েছি। এখন আমি এই বেসনটায় সুন্দর করে মেখে নেব পরিমাণ মতো নুন হলুদ দিয়ে। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। কড়াইটা গরম হওয়ার পরে আমি এই সোয়া তেলটা দিয়ে দেবো। তার আগে আমি বেসনটাকে সুন্দর করে ওই বেটে রাখা থোর আর চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে মেখে নেব। বেসনের সঙ্গে মিক্সারটা যত সুন্দর করে ফাটানো হবে ততটাই বড়াটা সুন্দর হবে, আর ওই বড়াটার ভেতরে রসটা ঢুকবে, যেইটা আমরা কোপ্তাকারি করব সেইটার ভেতরে সুন্দর করে মেখে নেবো। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন কোপ্তার আকারে এটা ভেজে নেব।
এইরকম করে আমি সব কটাই ভেজে নেব। দেখো পাঁচটা আমি দিয়েছি, এইরকম করে সব কটাই ভাজবো। দেখো এত সুন্দর হয়েছে যে নিজে নিজেই উল্টে যাচ্ছে, দেখেছো? এইরকম করে আমি সব কটাই ভেজে নেব। সব কটা কোপ্তাই আমার ভাজা হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এখন আমি ফোড়নটা দেবো আলুতে। আমি ফোড়নে দিচ্ছি সরিষার তেল, দুটো এলাচ, একটা দারচিনি আর একটুখানি জিরে। তারপর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুটা একটু নেড়ে নিয়েছি, এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন নুন, হলুদ, আর সুন্দর করে নেড়ে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নেড়ে যখন মশলাটায় তেল ছেড়ে যাবে তখন আমি ঝোল দিয়ে দেবো। সব মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তরকারিতে ঝোলটা দিয়ে দেবো। ঢাকা খুলে নিলাম, হয়ে গেছে, আলুটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই কোপ্তাগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম, ফুটে গেছে। এখন আমি এই ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। তোমরা ধনিয়া পাতা হয়ে গেছে, দেখো থোরের কোপ্তাকারিটা আমার হয়ে গেছে আর কত সুন্দর হয়ে গেছে। দেখো একদম সহজেই কেটে যাচ্ছে, এই দেখো, দেখেছো রসে ভরে গেছে। তোমরা অবশ্যই করে খাবে, ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করবে। টাটা।